সালাম, প্রীতি ও শুভেচ্ছা নিন আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনার ফোন স্লো থেকে আরও স্লো হয়ে যাচ্ছে, আপনার ফোন ঠিকমতো চলছে না, অথবা খুব তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাচ্ছে, অথবা ফোনটি গরম হচ্ছে। যদি এরকম সমস্যা আপনার হয়ে থাকে তাহলে আপনি চিন্তা করছেন আরও একটি নতুন মোবাইল ফোন কিনবেন, কিন্তু না, আজ আমি আপনাদের কিছু এমন গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো যেটা করলে আর আপনার নতুন ফোন কিনতে হবে না, আপনার হাতে থাকা ফোনটি নতুনত্ব লাভ করবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচের লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো বন্ধুগণ, প্রথমেই আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের ফোনের থাকা মেইন সেটিংয়ে আমরা চলে যাব। সেটিংয়ে টাচ করার পর এখান থেকে দেখে নেবেন কোথাও সিস্টেম আছে কিনা। কারো কারো মোবাইলে সিস্টেম থাকতে পারে, আবার কারো কারো মোবাইলে সিস্টেম নাও থাকতে পারে। ধরে নিন আমার Realme C55 এই মোবাইলটিতে আমার সিস্টেম নেই, তাই আমি কি করব, আমি এখান থেকে এই যে এডিশনাল বা অ্যাবাউট ডিভাইস এখানে আমি টাচ করব। এখানে টাচ করার পর আমি এখানে যে দেখছেন এই যে ভার্সন, এই ভার্সনে আমি টাচ করব। এখানে দেখবেন কারো কারোটা থাকবে বিল্ড নাম্বার, আমারটা আসছে ভার্সন নাম্বার। এখানে দ্রুত 7 থেকে 8 বার টাচ করবেন। আমি এই যে 7-8 বার টাচ করতেছি। টাচ করার পর দেখেন এই যে এখানে ডেভেলপার অলরেডি এটা দেখাচ্ছে। তো এখান থেকে আমরা কি করব, এখন আমরা ভেগে চলে আসব। ভেগে চলে আসার পর আমরা আবার কি করব, এই মেইন সেটিংয়ে চলে আসব। মেইন সেটিংয়ে চলে আসার পর আমরা এখানে এই যে সার্চ বক্স, এই সার্চ বক্সে লিখব ডেভেলপার। ডেভেলপার লেখার সাথে সাথে আমার এই যে ডেভেলপার অপশনটি চলে আসছে। আমরা কি করব, এখন আমরা এই ডেভেলপার অপশনটির মধ্যে টাচ করে নেব। বিভিন্ন মডেলের মোবাইলে বিভিন্নভাবে থাকতে পারে। এখন আমার মোবাইলে আমি সার্চ করে এই ডেভেলপার অপশনটি বাইর করে নিলাম। এরপর আমরা কি করব, স্ক্রল করে নিচে চলে আসব। দেখুন নিচে আসতে থাকুন, আরো নিচে আসুন। এই যে এখান থেকে দেখে নিন আমার যে উইন্ডো অ্যানিমেশন স্কেল, তারপরে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, আবার অ্যানিমেটর ডিউরেশন স্কেল। আমরা কি করব, এই তিনটি সেটিংই আমরা কি করব, অফ করে দিব। তো ইহার জন্য অফ করে দেওয়ার জন্য আমরা একটা একটা করে করব। প্রথমে আমরা কি করব, এই যে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল এখানে আমরা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর আমরা কি করব, এই যে অ্যানিমেশন অফ, আমরা এইটা বাটনে টাচ করে দিব। দেখুন এই যে আবার আমি ক্লিক করতেছি, এই যে অফে চলে আসছে। হ্যাঁ, ব্যাগে। তারপর আমরা কি করব, দ্বিতীয়টি আছে ট্রানজেকশন অ্যানিমেশন স্কেল, এটাও আমরা কি করব, এই যে অফ অ্যানিমেশন অফ, এটাও আমরা অফ করে দিব। তারপর আমরা কি করব, তৃতীয়টি অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটার উপর আমরা টাচ করব। টাচ করার পর এটাও আমরা অ্যানিমেশন অফ করে দিব। অফ করে দেওয়ার পরে আমরা কি করব, আরও একটি কাজ করতে হবে। তো এই তিনটি অপশনই অফ করার পরে আপনি কি পাবেন, বন্ধ করে দিলে আপনার ফোনের স্পিড বাড়বে এবং কাজ করতে অনেক সুবিধা মনে হবে যে আপনার ফোনটি এইমাত্র কিনে ব্যবহার করছেন। এবার একটু স্ক্রল করে আমরা কি করব, একটু উপরের দিকে চলে আসব। এখানে আপনারা দেখে নেবেন সিস্টেম ট্রেচিং কোথায় আছে। তো আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম ট্রেচিং, আমরা এই সিস্টেম ট্রেচিং এর উপর কি করব, টাচ করে দেব। টাচ করে দেওয়ার পর এবার আমরা এখানে ঢোকার পর আপনি এখান থেকে দেখে নেবেন যে পার সিপিইউ বাফার সাইজ কোথায় আছে। তো আমি স্ক্রল করে এখানে দেখে নিলাম, এই যে পার সিপিইউ বাফার সাইজ, এটা আমরা টাচ করে নিব। তো এখানে একটা জিনিস হলো যে যদি লয়ারটা দেন তাহলে এটা লয়ার ভাবে কাজ করে, স্পিড বাড়ানোর জন্য আপনি সর্বোচ্চটাই দিতে পারেন। তো আমি সর্বোচ্চ না দিয়ে আমি মিডিয়ামটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে বের হয়ে আসবেন, তাহলেই দেখবেন আপনার মোবাইলের সিপিইউটা ভালো কাজ করবে, অথবা মিডিয়াটি টাচ করে দিবেন। এবার আরও একটি কাজ করব আমরা, সেটার জন্য আমরা এখান থেকে এই যে ক্যাটাগরিজ, এই ক্যাটাগরিজটা আমরা একটু কাজ করব। তার জন্য ক্যাটাগরিজে টাচ করব। এখান থেকে আপনি দেখে নেবেন, কল করে নিচে আসুন, এখান থেকে আপনার এই যে RS render clip, এটা আপনি দেখে নেবেন। আমি এটা করে নিচ্ছি, এটা টিক চিহ্ন, সেজন্য আপনার আমার দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে শুধু টিক মার্ক দেখাবে না। তার জন্য আপনি কি করবেন, এখানে টিক মার্ক দিয়ে ওকে বাটনে ক্লিক করে দিবেন। এটা করার পর আপনি কি করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। তারপর আবার আপনি কি করবেন, ডেভেলপার অপশনটি খুঁজে বাহির করে নেবেন। তো আমি ব্যাগে চলে আসছি, এখানে যে ডেভেলপার অপশন, এবার এখানে আপনি টাচ করবেন। টাচ করার পর কি করবেন, আপনি এখানে এই যে ডেভেলপার অপশনটা আছে এটা কি করবেন, আপনি বন্ধ করে দিবেন। তো আমি এখানে বন্ধ করে দিলাম। তারপর আপনি ওকে দিলেই এটা বন্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধ হয়ে গেছে। এরপর আমরা কি করব, আবার আমরা কি করব, মেইন সেটিং এ চলে আসব। আবার মেইন সেটিং এ চলে আসার পর আপনি কি করব, আমরা কি করব, এখান থেকে দেখে নিব digital wellbeing and parental control. এই যে আপনারটা আমারটা যেখানে, এটাতে আমরা কি করব, টাচ করে দিব। টাচ করার পর আমরা এখান থেকে এই যে উপরে দেখতেছেন থ্রি ডট লাইন, থ্রি ডট লাইনে ক্লিক করব। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আমরা কি করব, এখান থেকে যে ম্যানেজ your data, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা ডেইলি your phone uses, আমরা ডেইলি কোন টাইমটা ফোন ব্যবহার করব, যদি এখানে এটা আমরা অফ করে দেই তাহলে আমাদের কি হবে, তাহলে আমাদের অনেকক্ষণ মোবাইলের চার্জটা থাকবে এবং এটি করাই সবচেয়ে উত্তম। তাহলে এটা কি করব আমরা বন্ধ করে দিলাম। এটা করবেন শুধু আপনি যখন ফোনটা চালাবেন না তখন অফ করে রাখলে ফোনের ব্যাটারি অনেক চার্জ থাকবে। প্রতিদিনের যদি টাইম সিলেক্ট করে দেন, এখানে যদি আপনি টাইমটা সিলেক্ট করে দেন তাহলেও আপনার কি হবে, 2-4 মিনিট সিপিইউ বা অন্যান্য যে প্রসেস হতে যে সময় লাগে সেটা আপনার কন্ট্রোলিংয়ে থাকবে। তাহলে আপনার ফোনটি অনেক ফাস্ট হবে এবং অনেক দিন চালাতে পারবেন। দেখবেন আপনার ফোনটি যেভাবে নতুন চালাচ্ছেন সেইভাবেই চলতে থাকবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।